তো এই যে আপনার ভাই বাজারে গেছিল দুপুরবেলা, এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন আইসে আজকে অনেক বাজার করছে, দেখা যাক আজকে কি কি আনছে। এই জায়গায় মনে হয় গরুর খাবার, আর ওই জায়গায় কি আনছে দেখি, নামাও। আজকে একবারে দুই ব্যাগ ভর্তি করা বাজার আনছে। হুম, সাইকেলের বেল।
আমার কেক, আমার কেক, হ্যাঁ আমার কেক।
এই যে দেখেন বের করতেছে কি কি আনছে। এই যে গরুর জন্য ভুসি, কাপড় দেওয়ার হুইল পাউডার, গরুর লবণ, তো এই যে আমার পছন্দের গুড়ের জিলাপি, এই যে মাহফুজের জন্য কেক, কি আদা, তো কোনাকে
এই লাল জিলাপি, আদা, আদা, সরিষা তেল,
সরিষার তেল আনছে আচার বানানোর লেগা,
আমার
সিম,
সরিষার তেল। এই যে সিম নিয়ে আইছে। তো এখন দেখি আরো কি কি আনছে।
টমেটো,
টমেটো আনছে,
কাঁচামরিচ,
কাঁচা মরিচ, শসা।
শসা,
আচ্ছা তুমি সব খাইবা।
রসুন,
রসুন। আজকে কিন্তু অনেক বাজার করছে।
এই জায়গায় মাছ বেগবরা,
মাছ আনছে, আমি কইছিলাম পুঁটি মাছ আনতে, এই যে পুঁটি মাছ নিয়েছে। মাছগুলো কিন্তু অনেক বড় বড় আছে।
সেফা আনছি, সেফা সেফা খাওয়াইয়াম,
সেপাহি দল।
পাঙ্কাশ আনছি দুধ দিয়া,
এই যে পাঙ্কাশ মাছ আনছে দুইটা।
আরো আছে,
মাছগুলা জেতা আছে আবার এই যে লড়তেছে।
এই যে আরো আনছি তেলাপি, তেলাপিয়া,
এই যে তেলাপিয়া মাছ।
চার পথ মাছ এলো।
সন্ধ্যা হয়ে গেছে, এত মাছ কখন কাটাম? মানুষ লাগবো তিন চারজন। তো আমাদের বাজারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। এই দেখেন মাছগুলা কিন্তু একবারে শক্ত, একবার টাটকা, এই যে একটু নরম হয় নাই।
এই যে কালকে রাত্রে রাত্রে না আর কি সন্ধ্যাবেলা আপনার ভাইয়া বাজার থেকে অনেকগুলা মাছ নিয়েছিল। এগুলোর সাথে কিন্তু বড় বড় পুঁটি মাছ আছিল। তো পুঁটি মাছটি আমি রাত্রে কাইটা নিছি, আবার তেলাপিয়া মাছ পাঙ্গাস মাছও আনছিল। তো ভাবলাম চান্দা মাছ যেহেতু আছে তো ফ্রিজে রাখা দেই, সকালে উঠে শুটকি দিয়ে দেন, কারণ এখন যে রোদ উঠে শুটকি দিলে কিন্তু এক রোদে শুটকি হয়ে যাইব। তো চান্দা মাছগুলো আমি বাচ্চা রেখা দিছিলাম শুটকি দেওয়ার লাগে। এখন এই যে সাইডের যে কাঁটাগুলো আছে এই কাঁটাগুলো কাটতে আমি শুটকি দিয়ে দেন, কারণ যদি মাছগুলা কাটটা শুটকি দেয় তাইলে কিন্তু আর পরবর্তীতে রান্না করার সময় কাটা লাগতো না, শুধু রান্না করে নিলেই হইব। এই যে আমি এরকম করে মাছগুলা কাটতে নিতেছি। আর এই চান্দাগুলা কিন্তু একবার বড় বড় আছে, এই জন্য ভাবলাম যে শুটকি দিয়ে তরকারি রান্না করে খাওয়া যাইব। এই যে এখন আমি সবগুলা মাছ এইভাবে কাটতে নেম।
কেটে দাও।
আমার কিন্তু অর্ধেকগুলা মাছ কাটা হয়ে গেছে। মাছগুলা কিন্তু কাটতে আমি পরিষ্কার করে ধুয়ে নিছি। এই যে এখন এই যে শুটকি দেওয়ার লাগে আমি কুলা নিয়ে নিছি, এই কুলার মধ্যে এখন সবগুলা মাছ দিয়ে দেন। এখন আমি এই কুলার মধ্যে সবগুলা মাছ দিয়ে দিতেছি।
সবগুলা মাছ কিন্তু আমি একটা একটা করে এই যে মেলাই নিছি। এখন এই কুলাটা আমি রোদে রাইখা দেন। আশা করি আজকে দিনের ভিতরে শুটকি হয়ে যাব। অল্প হইলেও নিজের হাতে দেওয়া শুটকি কিন্তু খাইতে মজাই আলাদা, আবার এই সুন্দর একটা গ্রান বানায়। যে শুট বাজারে কিনা শুটকি থেকে কিন্তু এটা পাওয়া যায় না। তো এখন আমি এটা রোদ্রে দিয়ে দেই। এই চালের উপরে সারাদিন রোদ থাকে, তো এটা দিয়ে দেন। তো এই যে এই চালটা কিন্তু অনেক উঁচা, আমি হাতে পাইতাছি না, তো আপনাদের ভাই এই যে উপরে রাইখা দিতাছে। শুটকি গুলা রোদে দিছি, দুই ঘন্টা হয়ে গেছে। তো এখন দেখি শুটকি গুলার কি খবর। এখন এই যে আপনাদের ভাই আইসা পড়ছে শুটকি গুলা নামাই দেওয়ার লাগিয়া।
হুম, শুকায় গেছে।
সেমাত নিও। তো রোদের তেজ কিন্তু অনেক, এই জন্যই কিন্তু এই যে দুই ঘন্টায় শুকায় গেছে। তো আরেক পাশে এখন উল্টাই দিয়াম, তাহলে কিন্তু আর এক ঘন্টা রাখার রাখলেই শুকাই যাইব। দেখেন কত সুন্দরভাবে শুকাই গেছে। এখানে যে আপনাদের বাইক শুটকিগুলো উল্টাই দিতেছে। বাজার থেকে বেশি করে গুঁড়া মাছ কিনাই না, এভাবে শুটকি দিয়ে খাইলে কিন্তু অনেক পরিষ্কার থাকে আর খাইতে অনেক ভালো লাগে। কারণ নিজের হাতের শুটকি খাওয়ার কিন্তু মজাই অন্যরকমের। তো এখন আমরা সবগুলো শুটকি উল্টাই দেম। দেখেন আমাদের কিন্তু সবগুলো শুটকি উল্টানো হয়ে গেছে। এখন আবার রোদ্রে দিয়ে দেম উপরে। তো এখন কিছুক্ষণ রোদ্র থাক। তো এই যে আবার আইসা পড়লাম এক দেড় ঘন্টা পরে শুটকিগুলো দেখার লাগিয়া।
একদম জোর জোর হয়ে গেছে।
তো এই যে দেখেন কত সুন্দর শুটকি হয়েছে। তো এই যে দেখেন দিনের মধ্যে কিন্তু শুটকি শুকায় গেছে, কত সুন্দর হয়েছে শুটকিগুলা, একবারে সাদা দবদবা পরিষ্কার আর শুকায় একবারে মচমচা হয়ে গেছে। এই যে তো আমরা গ্রামে যারা থাকি তারা কিন্তু খুব সহজেই ঘরের তৈরি করা শুটকি খাইতে পারি, সব কিছুই করতে পারি, টাটকা টাটকা মাছও খাইতে পারি। এই শুটকিগুলো থেকে কিন্তু কোনো পচা গন্ধ নাই, কোনো রকম কোনো কিছু নাই, একবারে ঘরের তৈরি। খুব সুন্দর হয়েছে শুটকিগুলো।